ফেসবুকে আপনি দ্রুত সফল হতে চাচ্ছেন, ফেসবুকে আপনি দ্রুত মনিটাইজেশন পেতে চাচ্ছেন, তাহলে আপনাদের সাথে আজকে পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যেই কাজটি করলে আপনার ফলোয়ার বাড়বে একশো পার্সেন্ট। আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে, বিশেষ করে যারা নতুন কমেন্ট করবে, তাদের কমেন্টের রিপ্লাই দিয়ে আসবেন এবং পাশাপাশি আপনি লাভ রিয়েক্ট দিয়ে আসবেন। দেখবেন আপনার ফলোয়ার বাড়ছে হু হু করে। এই কাজটি আপনি নিয়মিত করেন, আপনার নতুন নতুন বন্ধুরা যুক্ত হবে, আপনার ফলোয়ার বেড়ে যাবে। দ্বিতীয়ত, পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। যেমন একজন কৃষক পরিশ্রম করে মাঠে ফসল ফলায়, ঠিক তেমনি ফেসবুকে আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে আপনার সফলতা নিয়ে আসতে পারবেন। তাহলে আপনাকে সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে। দেখবেন একটা সময় আপনি ফেসবুকে সফল। সফলতা পেতে আপনাকে পরিশ্রমের কোনো বিকল্প নেই। ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা ধাক্কা দিবেন না। আমরা ছোট ইউজার বলে আমাদেরকে ইগনোর করছেন। আমরা ছোট ইউজাররাই আপনাদের বড়দের ভিডিও আমরা দেখি এবং আমরা সেখানে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করি। আমরা ছোটরাই আপনাদের বড়দেরকে সাপোর্ট করি, ঠিক আপনারা আমাদেরকে অনুরূপভাবে সাপোর্ট করবেন। বড়দের বড়দের যেভাবে ছোটদের প্রয়োজন, ছোটদেরও বড়দের সেভাবেই প্রয়োজন। সেজন্য কেউ কাউকে ইগনোর করবেন না। ছোট ইউজার বলে আপনারা আমাদেরকে ইগনোর না করে আমাদের ভিডিওটা দেখেন, সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করেন, আমরাও একসাথে এগিয়ে যাব, সবাই একসাথে আমরা এগিয়ে যাব। কোটি টাকার হিরে অন্ধকারে খুঁজতে এক টাকার মোমবাতি যথেষ্ট। সুতরাং আপনাকে কেউ ছোট করে যদি দেখে, মনে করবেন সে আপনার ভালো চায় না। দিন শেষে আপনি উপরে থাকবেন, আপনি কাজ করে যাবেন, আপনি সফল হবেন। আপনাকে কেউ হিংসা করে করুক, আপনি কাউকে হিংসা করবেন না। এভাবেই আপনাকে এগিয়ে যেতে হবে সফলতার দ্বার প্রান্তে।
আপনি আমাকে চিনেন না, আমিও আপনাকে চিনি না। সুতরাং আপনি আমার অপরিচিত, আমিও আপনার অপরিচিত। আপনাকে আমার সাথে পরিচিতি তৈরি করার জন্য শুধুমাত্র একটি গঠনমূলক কমেন্টই যথেষ্ট। আমার ভিডিওটা যখন আপনার সামনে চলেই আসছে, আপনি একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে যান, আমি আপনার বাড়িতে চলে যাব। এভাবেই আপনার সাথে আমার সম্পর্ক তৈরি হবে। প্রত্যেকেরই উচিত কারো ভিডিও সামনে চলে আসলে তার ভিডিওতে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করা। একটি কমেন্টই পারে আপনার সাথে আমার সম্পর্ক স্থাপন করতে। তাহলে আর দেরি কেন? আমার ভিডিওটা আপনার সামনে চলে আসছে, আপনি একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে যান, আমি আপনার সাথে সম্পর্ক স্থাপন করে নিব। জি বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে জানাবেন এবং একটি লাইক এবং একটি কমেন্ট করে পাশে থাকবেন। এমন ভিডিও পেতে পেজটির সাথে থাকবেন। ধন্যবাদ।